আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ইদানিং একটি বিষয় নিয়ে অনেকে আমাকে মেসেঞ্জারে এবং ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন যে আমি যাতে এই বিষয়টা নিয়ে কথা বলি। বিষয়টি হচ্ছে মাজার ভাঙ্গা সম্পর্কে এবং বর্তমানে মাজারে যে সকল কাজকর্ম হচ্ছে সে সম্পর্কে। আমি প্রথমে সবাইকে, বিশেষ করে যিনি প্রশ্ন করেছেন এবং যারা আগে পরে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে বলতে চাই, আপনারা প্রথমে মাজার সম্পর্কে বুঝে নেন। মাজার শব্দের অর্থ হচ্ছে জিয়ারত স্থান। মাজার শব্দের অর্থ হচ্ছে জিয়ারত স্থান, চাই সেটা কবরের মতো সাধারণ হোক অথবা পাকা করা হোক। আমাদের দেশে একটা ভুল কথা প্রচলন হয়েছে, বিশেষ করে মানুষের দেমাগের মধ্যে, মস্তিষ্কের মধ্যে এই কথাটা আস্তে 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 ঢুকিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে আমাদের সমাজে মানুষ, যারা সাধারণ মানুষ রয়েছে, তারা কোনো পাকা অথবা উঁচু কবরস্থান দেখলে মনে করে সেটা মাজার। না, বিষয়টা এমন না। মূলত মাজার বলতে আমরা বিশেষ করে হক্কানি আউলিয়াই কেরাম বা সুন্নি জামাত যারা রয়েছেন তারা বুঝি যেখানে হক্কানি আল্লাহ অলিগণ শায়িত রয়েছেন, যেখানে বাংলাদেশ সহ পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ তাদের কবর বা রওজা অথবা মাজারসমূহ জিয়ারত করার জন্য আসে, সেই স্থানটাকে আমরা মাজার করি। আপনি যদি পাকা অথবা উঁচু জায়গা বলতে মাজার বোঝেন, তাহলে আমি গত কয়েক বছর আগে কুমিল্লা ক্যান্টনমেন্টের অপর সাইডে একটা জায়গা ঘুরতে গিয়ে সেখানে দেখেছি, সেখানে খ্রিস্টানদের কবর রয়েছে। সে কবরগুলো অনেক সুন্দর করে পাকা করা। এখন আপনি পাকা দেখলে বা সুন্দর দেখলে যদি মাজার মনে করেন, তাহলে খ্রিস্টানদের কবরগুলোকে আপনি মাজার মনে করবেন? বর্তমানে তো অনেক হিন্দুদের কবরগুলোকেও পাকা করা হয়, সুন্দর করা হয়, গম্বুজ করা হয়, আপনি কি সেগুলোকে মাজার মনে করবেন? না। অতএব আমি এই কথাটা দ্বারা যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে কোনো সাধারণ মানুষের কবরও যদি উঁচা করা হয়, পাকা করা হয় বা গম্বুজ করা হয়, অথবা কোনো বন্ডের কবরও যদি উঁচা, পাকা বা গম্বুজ করা হয়, সেটাকে আপনি মাজারের তালিকায় যদি আনেন তাহলে এটা আপনার মুখ হবে। এবার আসি মাজার সম্পর্কে। দেখেন, এ বিষয়ে আলোচনা করলে লম্বা আলোচনা যাবে, আমি সে বিষয়ে যাব না। আমি শুধু এতটুকু আপনাকে বোঝাবো যে মাজার হচ্ছে জিয়ারতের স্থান, যে স্থানটাকে জিয়ারত করা হয়। মাজার সেজদার স্থান না। বর্তমানে কিছু সংখ্যক মানুষ এটাকে সেজদার স্থান মনে করতেছে। মাজার নিয়ে দুই ধরনের মানুষ, আমার দেখা অনুযায়ী দুই ধরনের মানুষ রয়েছে। এক তো মানসিকভাবে এই চিন্তা করে নিয়েছে যে মাজার মানে সেজদার স্থান, সেখানে গিয়ে সেজদা দিতে হবে, এরকম শ্রেণীর মানুষ বাংলাদেশে আছে, নাই বললে চলবে না। কিছু সংখ্যক আছে যারা মাজারে যায় সেজদা দেওয়ার জন্য, তারা অবশ্যই হারাম কাজ করতেছে। মাজারে সেজদা দেওয়া, মাজারের পাশে গাঞ্জা খাওয়া, মদ খাওয়া, নারীবাজি করা, অবশ্য আমি এগুলো দেখি নাই, এগুলো অনেকের মুখে শুনি, কিন্তু আমি মাজারে অনেক জায়গায় দেখি সেজদা দেয়, তাদেরকে নিষেধ করার চেষ্টা করেছি। বাদবাকি যে কাজগুলো মদ, গাঞ্জা বা নারী পুরুষ অবাধে মেলামেশা করা, এগুলো আমি তারা যেভাবে উপস্থাপন করে সেভাবে দেখি নাই। দ্বিতীয় নম্বর হচ্ছে বর্তমানে যে বিষয়টা নিয়ে প্রকট ভয়াবহ আকার ধারণ করেছে, সেটা হচ্ছে অনেকে মাজার ভেঙে ফেলতেছে। দেখেন, যারা মাজারে গিয়ে গাঞ্জা খাচ্ছে, মাজারে গিয়ে সেজদা দিচ্ছে, মাজারে গিয়ে বেহায়াপনা কাজ করতেছে, তারা যেরকম হারাম কাজ করতেছে, নিকৃষ্ট কাজ করতেছে, যে কাজটাকে আপনি সমর্থন করেন না, আমি সমর্থন করি না, ঠিক একইভাবে মাজারে ভাঙচুর করা, মাজারে আক্রমণ করা, মাজারে আগুন দেওয়া, তা ওই কাজটাকেও আমরা সমর্থন করি না। ওইটাকে যেমন হারাম মনে করি, আপনি যে রেবাজ ধরে ইসলামের স্বরূপ ধরে যে কাজটা করতেছেন, এটাকেও আমি প্রকাশ্য হারাম মনে করি। এবার আসুন কীভাবে আপনার কাজটাকে হারাম মনে করি। দেখেন, কোরআন হাদিস থেকে যদি আপনাকে বোঝাই আপনি বুঝবেন। আপনাদের অসংখ্য দলিল উপস্থাপনা করা হয়েছে, আপনারা সেগুলো মানেন না। অতএব আমি আপনাদেরকে সেভাবে দলিল দিয়ে বোঝাতে চেষ্টা করবো না, যেহেতু আপনি ব্যক্তিগতভাবে আমাকে প্রশ্ন করেছেন। আপনার মনে করেন আপনার বাবার তিনটা সন্তান হয়েছে অথবা দুইটা সন্তান হয়েছে, ভালো করে লক্ষ্য করেন, আপনার বাবার দুইটা সন্তান রয়েছে, আপনার বাবা সমাজের মধ্যে সম্মানিত ব্যক্তি, আপনার বাবা সমাজের মধ্যে একজন উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি। আপনার বাবার দুইটা সন্তান, একটা সন্তান আপনার আল্লাহ ওলি হয়েছেন, কোরআনে হাফেজ হয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ গুজার হয়েছেন, তাহাজ্জুদ গুজার হয়েছেন, আরেকটা সন্তান মদখোর, ইয়াবাখোর, নেশাখোর, যত প্রকার নেশা রয়েছে, খারাপ কাজ রয়েছে, সব কিছু করতেছে। এখন একটা সময় এসে যখন আপনি আপনার ভাইকে ভালো করতে পারতেছেন না, বা আপনার ভাইয়ের বর্বরতা, মূর্খতা অনেক বেশি পুষে গেছে, সেই অবস্থায় এসে কি আপনি আপনার বাবাকে মেরে ফেলবেন, যিনি একজন সম্মানিত ব্যক্তি ছিলেন, যিনি একজন আল্লাহ ওলি ছিলেন? আপনি কি আপনার বাবাকে মেরে ফেলবেন? আপনার বাবার ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে ফেলবেন? অবশ্যই করবেন না। যদি কেউ করে, মনে করেন আপনার সমাজে কেউ একজন করলো, যে বলতেছে তোমার এই ছেলেটা মদ খায় না, যদি কেউ এসে বলে যে তোমার এই ছেলেটা মদ খায়, গাঞ্জা খায়, নেশা খায়, অতএব তোমার ছেলের কারণে তোমার বাড়ি ঘর ভেঙে ফেলবো, আপনি কি মানবেন? কখনো মানবেন না। কারণ আপনি তখন আপনিই বলবেন যে আমার ভাইয়ের করে আমার ভাইয়েরটা ভাঙো, আমার ভাইকে শাস্তি দাও। ঠিক এরকমভাবে যারা হক্কানি আল্লাহ ওলি রয়েছেন, শাহজালাল, শাহপরান সহ বাংলাদেশে গোটা পৃথিবীতে হক্কানি আল্লাহ ওলি যারা রয়েছেন, তাদের দরবারে যদিও খারাপ মানুষ যায়, আবার অপরপক্ষে দেখবেন অসংখ্য ভালো মানুষ যায়, যারা সেখানে গিয়ে মনে মনে চিন্তা করে আমি একদিন শাহজালালের মতো আল্লাহ ওলি হতে চাই, অথবা তারা ইসলামের জন্য বাংলাদেশে যে খেদমত করেছে, পৃথিবীময় যে খেদমত করেছে, আমিও তাদের মতো খেদমতকারী হতে চাই, আল্লাহ আমাকে তাদের মতো করে ইসলামের খেদমত করার সুযোগ দেন। এবং অসংখ্য মানুষ যায় যারা সেখানে গিয়ে আল্লাহ ওলিদের দেখে তাদের মতো হওয়ার আকাঙ্ক্ষা করে বা তাদের সান্নিধ্য পাওয়ার আকাঙ্ক্ষা করে। অতএব যেরকমভাবে আপনার ভাই খারাপ হওয়ার কারণে আপনি বাবাকে মারবেন না, ভাইকে সংশোধন করবেন, ঠিক এরকমভাবে মাজারে খারাপ মানুষ যাওয়ার কারণে আপনি মাজার ভাঙতে পারবেন না।
দেখেন, এটা তো হলো আপনাকে বোঝানোর জন্য সাধারণ একটা যুক্তি। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে ব্যক্তি আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করে, শত্রুতা মানি করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। এবার বলেন, আমি যদি আপনার বাড়িঘর ভেঙে ফেলি, আপনার বাবার বাড়িঘর ভেঙে ফেলি, আপনি কি আমার সাথে ভালো ব্যবহার করবেন? অবশ্যই ভালো ব্যবহার করবেন না, কারণ আপনি নিজেও মনে করেন যে আপনার বাবার গায়ে আঘাত তোলা মানে আপনার বাবাকে অসম্মান করা, আপনার বাবার বাড়ি ঘরে আগুন দেওয়া মানে আপনার বাবাকে অসম্মান করা। তাহলে যেখানে আল্লাহ ওলিরা শুয়ে রয়েছেন সেখানে আপনি গিয়ে ভাঙচুর করবেন, তাদের রুহানি আত্মায় কষ্ট পাবে না? তাদের বাহ্যিক অবস্থায় দেখতে মানুষ এটা খারাপ মনে করবে না? আজকে যে আপনারা মাজারে আগুন দিচ্ছেন, সাধারণ মানুষ যারা, তারা মাজার সম্পর্কে খারাপ ধারণা নিচ্ছে না? আপনি কি মনে করেন মাজার সম্পর্কে তারা ভালো ধারণা নিচ্ছে? পৃথিবীময় আপনার এই আচরণের কারণে তাদের ভাব মূর্তি নষ্ট হচ্ছে না, তাদের মান সম্মানে আঘাত হানছে না? তাহলে যদি তাদের মান সম্মানে আঘাত হানে, আমার আল্লাহ তাআলা বলছেন, মানে আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমার আল্লাহ আপনার সাথে যুদ্ধ ঘোষণা করবে। আপনি নিজেকে পণ্ডিত মনে করেন না, পণ্ডিত মনে করে কুফুর বেদাতের ফতুয়া দিয়ে আপনি আল্লাহ ওলিদের হক্কানি আল্লাহ ওলিদের দরবারগুলোতে আঘাত করতেছেন, আল্লাহ আযাবের কথা ভয় করেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখনও যারা এই ভ্রান্ত আকীদার মধ্যে রয়েছেন ফিরে আসেন। যেরকমভাবে মাজারিকে যে ব্যক্তিরা সেজদা দেয় ওই ব্যক্তিটা যেমন গুনাহগার, আপনি আল্লাহ ওলিদের সাথে দুশ্মনী করার কারণে আপনি তার থেকে বড় গুনাহগার হবেন আমি মনে করি। অতএব সাবধান হয়ে যান। যারা খারাপ কাজ করতেছে আপনি তাদেরকে ফিরান, তাদেরকে বিচারের আওতায় আনেন, তাদেরকে শাস্তির আওতায় আনেন, দেখবেন আমরাও আপনাদেরকে সাহায্য করব। কিন্তু হক্কানি আল্লাহ ওলিদের দরবারে গিয়ে আঘাত করতেছেন, মাজারগুলো ভাঙচুর করতেছেন, এত করে ইমানদারের অন্তরে রক্তক্ষরণ হয়, আমাদের কষ্ট লাগে। কারণ তারা হচ্ছে আমাদের রুহানি বাবা, তারা হচ্ছেন আমাদের রুহানি সম্পর্ক, তাদের সাথে আমাদের রুহানি আত্মার সম্পর্ক রয়েছে। তাই যখন তাদের মাজারে আক্রমণ করেন আমরা কষ্টে আপনাদের বিরুদ্ধে বলি, তাদের মাজারে আক্রমণ করা যাবে না। সেটা আল্লাহ ওলি রওজা, আল্লাহ ওলি দরবার, আল্লাহ ওলি শেষ বিদায় স্থান, যেটাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন তাদের কারণে। আর আপনি তাদেরকে কীভাবে কটাক্ষ করেন? যুক্তি তো আসে না, মাথায় বুদ্ধি তো আসে না। আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান করবে। তারপরেও যদি না বোঝেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই কালামের কথা স্মরণ করেন, মানে আদা আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। দেখেন, আলোচনা করলে অনেক লম্বা করা যেত, আমি সংক্ষেপে বলেছি, শুধু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তারপরেও যদি আপনারা বলেন পৃথিবীতে আল্লাহ ওলি নাই, সে বিষয়ে আপনাদেরকে পরে বোঝানোর চেষ্টা করব। কিন্তু পৃথিবীতে আল্লাহ ওলি রয়েছে, আল্লাহ ওলিদের স্থানগুলোকে মাজার বলা হয়। সেখানে অসংখ্য মানুষ যায়, জিয়ারত করে, তাদেরকে সম্মান প্রদর্শন করে, তাদের উসিলা নিয়ে আল্লাহ দরবারে চায়। আর আমরা মনে করি এটাই হচ্ছে উত্তম পন্থা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।